সিপিএম এর লাল ঝান্ডা ধরতে হবে, সিপিএম কে ভোট দিন না, এই কথা বলার সময় আরো আছে, কিন্তু বলবো শান্তি এবং গণতন্ত্র, আইনের শাসন, এটা যদি না থাকে, ভোট হলেও কি হবে? কাজে আইনের শাসন চাই, গণতন্ত্র চাই, সংবিধান অনুযায়ী যাতে মানুষ তার কথা বলার অধিকার পায়। এই যে দেখলেন একজন মহিলা, মাধুরী বিশ্বাস নামে একজন মহিলাকে গতকাল পুলিশ ধরেছে। হ্যাঁ, মাধুরী বিশ্বাস কিছু অশালীন শব্দ প্রয়োগ করে, এটা মোটেই ঠিক না, উচিত না। কিন্তু এই মহিলা যে সমস্ত প্রশ্ন তুলছে, তার জবাব দিন আপনারা। এটা না করে তাকে, একটা মহিলাকে সূর্যাস্তের পরে গ্রেপ্তার করা যায় না, গতকাল সন্ধ্যায় তাকে তুলে নিয়ে গেল। এই সরকার কত আতঙ্কিত, ভীত, সন্ত্রস্ত, কাপুরুষ, এটা প্রমাণ তারা করল। কাজে এইভাবে এক মাধুরীকে গ্রেপ্তার করেছে, কিন্তু তার মুখ বন্ধ করা যাবে না। আরো শত শত মাধুরী আপনাদের ঘর থেকে বেরিয়ে আসবে, কারণ গণতন্ত্র না থাকলে মানুষের বেঁচে থাকা এটাই যে অনুভব করা যাবে না। কাজে তার জন্য সমস্ত শান্তিপ্রিয় মানুষ, গণতান্ত্রিক মানুষ, উন্নয়নকামী মানুষ এগিয়ে আসবেন, এই আশা ব্যক্ত করে আবারও এই জলেফার মানুষকে অভিনন্দন, শুভেচ্ছা এবং নমস্কার জ্ঞাপন করে আমার কথা বলা শেষ করছি।